আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম ডিসকাউন্ট প্রাইসে আপনাদের এই অফারের জন্যে। খুব চমৎকার চমৎকার সব ডিজাইন, একেবারে নতুন নতুন সব ডিজাইন। ভিউয়ার্স, কষ্ট করে আমাদের ডিসকাউন্ট প্রাইসের আইটেমগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। লাইক বাটনটা ক্লিক করে লাইক দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে প্রতিদিন এখান থেকে প্রতিটা ডিজাইন মেলে মেলে দেখাবো। প্রতিটা ডিজাইন এখান থেকে আপনারা মেলে মেলে দেখতে পাবেন। সব নতুন নতুন ডিজাইন, এক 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 ডিজাইন আসবে। এগুলো সুতি জমজমের মধ্যে কালেকশন আছে, একেবারে নিউ ডিজাইন, এগুলো সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন, একেবারে চমৎকার চমৎকার ডিজাইন আছে। প্রচুর পরিমাণের আইটেম আমাদের কালেকশন করা আছে ভিউয়ার্স। আপনারা যারা হোলসেল নিতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, আর যারা রিটেল নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আমরা all over Bangladesh cash on delivery দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে ফ্যাব্রিক্স নিয়ে আশা রাখি অত্যন্ত লাভবান হবেন, কারণ আমরা অথেন্টিক জিনিসটাই সেল করে থাকি। আমাদের প্রতিটা প্রোডাক্ট 100% কটনের মধ্যে পাবেন। 100% কটনের মধ্যে একেবারে নতুন নতুন যে সমস্ত ডিজাইন আছে এগুলো পাবেন। আমরা সবসময় আপনার আধুনিক ডিজাইন নিয়ে কাজ করি। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ লাক্সারি ডিজিটাল লোন আছে, জমজম আছে, ফাইন কটন আছে, বিবেক সিকোয়েন্স আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। আর এখান থেকে আমরা প্রতিদিন আপনাদেরকে মেলে মেলে দেখাবো, প্রতিদিন মেলে মেলে দেখাবো। আজকে প্রচুর পরিমাণ প্রোডাক্ট চলে আসছে, অনেক প্রোডাক্ট আসছে আজকে। আমরা এখান থেকে আপনাদেরকে মেলে মেলে দেখাবো। আমাদের লাইক পেজটাকে আপনারা লাইক দিয়ে রাখবেন। লাইক দিয়ে রাখলে আপনারা প্রতিদিন আমাদের যে ভিডিওগুলো হবে সেগুলো প্রথমে আপনারা পেয়ে যাবেন। প্রথমেই আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। লাইক দিয়ে সাথে থাকবেন, ইনশাল্লাহ আশা রাখি আপনারা লাভবান হবেন। ভিউয়ার্স, চলে আসবেন, আমরা আপনাদেরকে মেলে মেলে দেখাবো। আমাদের পেজটাকে ফলো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।